নিতাই একটু অলস, কিন্তু তার মাথায় রাজ্যের দুষ্ট বুদ্ধি। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। সেদিন সে মামার সাথে শহরের মেলা থেকে ফিরছিল।
এই নিতাই, আর কত দূর রে? সন্ধ্যা যে হয়ে গেল, এবার তো তেনারা বের হবে।
মামা, তেনারা কারা?
আরে ভাগ্নে, এই সময় তেনাদের নাম মুখে নিতে নেই।
ধুর মামা, তুমি এত বড় হয়েছো এখনো ভূতকে ভয় পাও? ভূত টুত সব তোমার মনের ভয় মামা, তুমি নিজে তো একটা অদ্ভুত। এই যে দেখো মামা, গুগল ম্যাপসে দেখাচ্ছে এই জঙ্গলের পথ দিয়ে গেলে নাকি আমাদের 15 মিনিটের শর্টকাট হবে। চলো মামা, আমরা এই জঙ্গলের পথ দিয়ে বাড়ির দিকে যাই।
ভাগ্নে, এই জঙ্গলের রাস্তা দিয়ে যাব না রে, আমার খুব ভয় করছে। সবাই বলে নাকি এই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া মানেই অভিশাপ। চল ঘুরে আমরা মেন রোড দিয়ে যাই, দেরি হলে হোক, শর্টকাটের দরকার নেই।
আরে মামা, ভূত টুত সব তোমার মনের ভয়, ভূত বলতে কিছুই হয় না। তুমি না শুধু ভয় পাও। আমি তো গেলে এই জঙ্গলের পথ দিয়ে যাব। তোমার যাওয়ার হলে আসো আমার সাথে, আর না হয় একা যাও।
না রে ভাগ্নে, আমি তো একা ভুলেও যেতে পারবো না, তোর সাথে যেতে হবে, এখন আর কি করার।
হঠাৎ একটা বড় তেঁতুল গাছের ডাল নড়ে উঠল। গেছো ভূত বিশাল আকার নিয়ে তাদের পথ আটকে দাঁড়ালো। গেছো ভূতকে দেখে নিতাইয়ের মামা তো ভয়ে কাঁপছে।
কে রে তোরা? আমার রাজ্যে ঢোকার সাহস কিভাবে হলো তোদের? আমাকে চিনিস তোরা? আমি হলাম গেছো ভূত। অনেকদিন এই রাস্তা দিয়ে মানুষ যায় না, আজকে পেয়েছি তোদের। ঘাড় মটকাবো, তোদের হাড় দিয়ে স্যুপ বানিয়ে খাবো।
ও মা গো, সামনে ওটা কি? এটা তো ভূত। ভাগ্নে, তোকে আমি বারণ করেছিলাম এই জঙ্গলে রাস্তা দিয়ে না আসতে। দেখ এখন সামনে একটা ভূত দাঁড়িয়ে আছে, এখন আমি কি করব? আমি যে ভূতকে খুব ভয় পাই রে ভাগ্নে, আমার মাথা ঘোরাচ্ছে ভাগ্নে।
মামা, কি হলো তোমার?
হা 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 হা। আমাকে দেখেই তো তোর মামা অজ্ঞান হয়ে পড়ে গেল। এবার তুই কি করবি রে বাছা? শুনেছি নাকি বাচ্চাদের মাংসে খুব টেস্ট, খুব নরম ও তুলতুলে হয়। তোর মাংস আজকে মজা করে খাবো।
অনেক দিন খাই না, এবার তোর পালা।
তুমি আবার কেমন ভূত? তোমাকে দেখে তো আমার একটুও ভয় করছে না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটা দুর্বল ভূত। তোমার থেকে কত শক্তিশালী ভূত আমি যে আমার ঝোলায় পুরে রাখি, সেটা কি তুমি জানো?
এই, আমি তোকে ভয় দেখাতে এসেছি, আর তুই ভয় পাচ্ছিস না কেন? দেখি কি দেখাবি, দেখা।
নিতাই পকেট থেকে তার উজ্জ্বল স্মার্টফোনটি বের করে। ভূতের কাছে মোবাইলটি একটি অদ্ভুত জাদুকরী বাক্স মনে হয়। নিতাই ইউটিউব খুলে P&A ক্রিয়েশনের ভয়ঙ্কর ভূতের ভিডিও প্লে করে এবং সাউন্ড ফুল করে দেয়। মোবাইলের ভূতটিকে দেখে কাঁপতে থাকে গেছো ভূত।
কিরে, বিশ্বাস হচ্ছে না তো? ভয় করছে বুঝি এখন? তোর মতো কত ভূত যে আমি আমার এই যন্ত্রে পুরে রেখেছি, এবার তোকেও আমি আমার এই যন্ত্রে ঢুকাবো, আয়।
প্রভু, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না আপনার শক্তি সম্পর্কে। প্রভু, আমাকে মাফ করে দিন, আজকের মতো ছেড়ে দিন প্রভু।
না, তোকে ছাড়া যাবে না, তুই আমার সাথে বেয়াদবি করেছিস। এইসব দূর ডাল থেকে দেখছিল মামদো ভূত। সে গেছো ভূতের কাছে এসে বলে,
কি হলো রে গেছো? এত চেঁচামেচি কিসের? আর তুই কান্না করছিস কেন রে? কি হলো? আর এই মানুষের বাচ্চাটাকে মনে হচ্ছে নতুন শিকার ধরেছিস। এই বাচ্চাটাকে কম মনে করো না দাদা, এর অনেক ক্ষমতা। এর হাতে থাকা যন্ত্রটিতে অনেকগুলো ভূত ধরে রেখেছে, আমাকেও ধরবে বলছে। আমাকে বাঁচাও দাদা, আমাকে বাঁচাও।
দেখতে না দেখতে নতুন একটি ভূতের আমদানি হয়েছে। যাক, একসাথে দুই দুইটা শিকার পেয়ে গেছি। এখন তোরাই ডিসাইড কর তোদের মধ্যে কাকে আগে ধরবো।
এই, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে ধরবি, গেছোকে ধরবি, কত বড় সাহস তোর। দেখ মামদোদা, ওর হাতে থাকা যন্ত্রটিতে অনেকগুলো ভূত ধরে রেখেছে। আমাকে দেখা তো কয়টা ভূত ধরে রেখেছিস, দেখি তোর কত বড় ক্ষমতা।
এই নে তাহলে দেখ, তুইও দেখ।
সে তার মোবাইলে থাকা ভিডিওটি মামদো ভূতকেও দেখায়, আর মামদো ভূত ভিডিওটি দেখে ভয়ে কাঁপতে থাকে।
ওমা, এ তো সত্যি সত্যি ভূত পুরে রেখেছে রে ঝোলায়। আমাদের ছেড়ে দাও, তুমি যা বলবে আমরা তাই করব। আমাদের বন্দি করো না, দয়া করে আমাদের ছেড়ে দাও।
ঠিক আছে, তোদের ভুল ক্ষমা করে দিলাম, কিন্তু একটা শর্তে।
কি শর্ত স্যার বলুন, আমরা সব শর্তই পূরণ করতে রাজি আছি।
আমি খুব ক্লান্ত, তোরা দুইজন মিলে আমাকে আর আমার মামাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবি।
আচ্ছা ঠিক আছে প্রভু, আমরা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, তারপরে আমাদের ঝোলাতে পুরবেন না।
ভাগ্নে, তোর তো দেখি বেশ সাহস আছে বলতে হয়। তা ভূতের সাথে কি ডিল করলি রে?
মামা, তুমি তাহলে এতক্ষণ পর্যন্ত অজ্ঞান হওয়ার ভান করে মাটিতে শুয়েছিলে? এইবার চলো মামা, বাড়ির উদ্দেশ্যে ট্রিপ দেওয়া যাক।
নিতাই ও মামা গেছো ভূতের বিশাল পিঠের ওপর চেপে বসল। মামদো ভূত টর্চের মতো আলো দিয়ে পথ দেখাচ্ছে।
নিতাই, আমার যে খুব ভয় করছে, দম বন্ধ হয়ে আসছে আমার।
এত ভয় কিসের মামা? গেছো ভূত, আরো তাড়াতাড়ি যাও, আমার যে দেরি হয়ে যাচ্ছে।
জো হুকুম মেরে আকা। স্যার, এবার আমাদের কাজ শেষ, দয়া করে এবার আমাদের যেতে দিন।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে তোমরা।
গেছো ভূত তাদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
তা ভাগ্নে, ফোনে কি এমন দেখালি যে ভূতগুলো ভয় পেয়ে গেল? আরে মামা, আমি ফোনে P&A ক্রিয়েশনের ভূতের কার্টুন দেখিয়েছি, আর এতে ভূতগুলো ভয় পেয়ে গেছে।
কি বলিস, তাহলে তো আমাকেও P&A ক্রিয়েশনের কার্টুনগুলো দেখতে হয়।
তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভূতের কার্টুন দেখতে চ্যানেলটি Subscribe করে রাখুন। সামনে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও আসছে।